তোর মুখটা দেখতে হবে না, এই এই সবগুলো সব দেখা, মুখে বলে দে।
আমি তো কিছুই জানি না।
দেখ এখানে কি আছে, দেখো। এটা ভাত, ওটা পেঁয়াজ কলি নে, বাকিটা তুই বল।
ওটা মাছের ঝোল, এটা মাছের রসা, এটা
হ্যাঁ হয়ে গেছে, এবার আদমি আদমি দেখা।
আদমি আদমি।
বিয়ালটা দেখা যাচ্ছে ভালো।
আমি কি দেখতে পাচ্ছি?
ওরে বাবরে, আমাকে একটু দিয়ে রে
এই তো দেবো, চলো চলো বাড়ি ঘরে গিয়ে দেবো।
দশ টাকা।
বাবা, তোর বাবা চলে আসছে মনে হয়।
টাইমিং দেখেছো?
বস মানু,
বস।
আসো দেবো।
এখানে খাটে বস।
নৌকা নৌকা নৌকা
বাহ, বলছি লুকা তোমার ধরা আছে?
ধরা আছে, খাবো না,
হ্যাঁ। কেন তুমি চপ এনেছ?
হলুদ এনেছি।
তোমাকে ফুলুরি খেতে বারণ করি কবে গাতে। সাতটা আঠাশ বাজে। বাবা গুবলা উঠে পড়েছে মনে হচ্ছে। এ মহিষা তাড়াতাড়ি চল,
দশ দশ
এই তাড়াতাড়ি আয়। এদা আইতে বলছে হারুর নামে কত ভালো বলছে না, ভিডিও করছে কিন্তু হারু না। হাই হাই করে দাও।
মনীষা, তুই কি খাবি?
এমন আমাদের একটা কেক আর একটা চিড়ে ভাজা।
আমাদের তুই একটা কেক নিবি আর এই নিবি, দুটোই বিস্কুট নিবি আর একটা ফুল বিস্কুট নিবি।
এই দু টাকা দেবো, প্যাটিস নিবি?
রে
তাহলে পরে নিবি যা দু টাকা, আমি আর উঠতেও পারছি না।
যা যা,
এনে
এইটা তো দেখছি দে, এই তো।
আমাদের পয়সা কই?
ওদা পড়ে গেল তো, দুটো নিবি তাহলে দিদি একটা খাবে, ওই প্যাটিস দুটো নিবি।
এ দা।
দেখো চা হচ্ছে, একটু চা খাবো। ও বাবা, হরলিক্স খাচ্ছে।
আর ওটা ঠান্ডা হোক কি খায় তোমাকে আর কবার বলবো? কোথায় ঠান্ডা হয়েছে? গরম গরম হরলিক্স খাই ওরকম গিলাসে তার ওরকম ভাব উঠছে।
দে।
ভাতটা কি করতে হবে?
হুম, চা হচ্ছে, হয়ে গেছে।
দোকান যেতে হবে বাবু, প্যাটিসটা নিয়ে আয় গা, দোকান যাবি। কেন চিড়ে ভাজা দিয়ে খেলে হবে না? চিড়ে ভাজা দিয়ে খাই না, তাহলে আবার দোকান যাবি বলছিস? হ্যাঁ, এই যেটা খুলি ফেল, ওখানে নেই, ওটা বিছানাটা দিতে বল, ওখানটা ই কর, ঠিক কর। আর ওই ওপরের ইয়েটা খোল, চুল টুলগুলো ঠিক কর, তেল দিবি মাথা দেয়।
হুম।
চাল আনতে যেতে হবে বাবু, আলু আনতে হবে এক কেজি। আমাদের হাবুইদা কই? হাবুইদা, ও হাবুইদা এখানে বলছি আছো, কোথায় আছো দিদি? হাই হাই বন্ধুরা, আমি এখন খাচ্ছি।
ই মা বলছি না গো আমি খাচ্ছি না।
কি বলছে? হাই বন্ধুরা, আমি এখন খাচ্ছি।
আমি এখন খাচ্ছি।
হ্যাঁ, আমি এখন খিচুড়ি খাচ্ছি। তোমার ওই ওই বন্ধুটা দেখলাম স্কুল গেছিল, তুমি স্কুল যাবা এবার? জানুয়ারি মাস থেকে। তুমি স্কুলে গিয়ে কি পড়বা বলো? ভালো করে পড়াশোনা করে নেবো,
নেবো,
ঘুম চালাবো।
চালাবো।
ওটা খুব ভালো লাগলো কথাখানা, কথাখানা খুব ভালো লাগলো। আর ও দাদু কি বসে বসে ঘুমুচ্ছে নাকি?
হুম।
ঘুমুচ্ছে সকালবেলাতেই ঘুমুচ্ছে, ঘুম এসে পড়ছে। ও যাও যাও দিদির কাছে চাল ধরো গা। চাল নিয়ে আসলো, চাল একবারে ওইটা ঢেলে দে বাবু, দাদুটা দিয়ে যা। তো তুমি চালটা খুলছ? হ্যাঁ মা,
ষোলো
বাবা রে
জায়গা হয়ে গেছে, এখনো ইয়ে হয়নি।
চাগা তাই তো।
আরে দাঁড়া, পাঁচ টাকা পাঁচ টাকা তোমার, পাঁচ টাকা তোমার, পাঁচ টাকা তোমার আছে।
আছে খুচরা আছে, মিলবে না হিসাবে।
তোমার জন্য তুমি সামলাও গা।
চান করি গা বাবু, যা চান করি গা।
সামলা সামলা এটা এখন নিয়ে গেল।
এ কি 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 নিয়ে গেল?
আমার কাছে আছে।
ভাত বসিয়ে দিয়েছি, এবার চলে এসছে, ভাত ফুটে গিয়েছে। আলু রোদ থেকে তরকারি টরকারি সব কেটে নিয়ে আসি। ও আলু এই কড়াই থাকবে গো,
আর হ্যাঁ হ্যাঁ
ফুলকপি বেশি হয়ে গেলে ক্ষতি নেই তো।
মা কটা বাজে
হ্যাঁ কি জানি দেখতে হবে।
দেখো যে বড় আছে
বারোটা চার।
বারোটা চার।
হুম, বেটা থেকে পড়া
চিনি দাও, একটা চামচ দাও।
আর আবার পড়া আছে। এদিকে আমার ভাত হয়েই গেছে, চিনি এদিকে মাছ ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে তরকারি টরকারি কাটাছে। ফাল্গুনি বাবা চলে এলো বেরিয়ে, ওইখানে সব ওইখানে আছে। বাবা যে আলো দিচ্ছে দেখতে পাবো না। ওই আমাদের এই পুরো খা ইয়েটাই ইয়ে দেবে, হাবলুর সাথে ইয়ে করছে। ওইখানটায় ওই ঘাস মরা তেলগুলো দেবে। বাবা পুজো হবে আমাদের, যে পৌষ মাসে পুজো, মাঘ মাস এই অঘ্রান মাস আর পুরো শেষ হয়ে যাচ্ছে। বলি বাবা ওখানে ঘাসের তেলগুলো দেবে, দেখাবো তোমাদের। এত এই ওইখানে ফলমা বাজার ঘাসের তেলগুলো দেবে, ভিডিও করে আনবি, ভালো বলি কাজ করছে। আমি দেখলাম তো পেট পেটে গেল, নিয়ে এলো। ফাল্গুন বাবা যা কাজ করে, আমাদের যদি ভিডিও করতাম আমাদের ভিডিও কবে ভাইরাল হয়ে যেত জানো। ও আম গাছে উঠে আম পাড়তে পারে, নারকেল গাছে উঠে নারকেল পাড়তে পারে। তারপরে আম গাছে যে যখন বকুল আসে ওষুধ দেয়, সেসব সব করতে পারে। আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়েছে তখন ওই পাশের বাড়ি ওই দিদিটা, যে দিদিটা মারা গেছে, আমাকে ডেকে নিয়ে গিয়ে দেখাতে বলছে, এই দেখে যা। গেলাম দিয়ে দেখছি সেই ওইখানে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের ওপরে উঠেছে তেল দিতে, আমাকে নিয়ে এসে দেখালো। চলো ভাতটা হয়ে গেছে। দেখা ওইখানে ওষুধ দিচ্ছে, ও দেখো ওখানে চল চলো।
তাহলে এখানে নিয়ে আসো, চলো দেখে আসি, ভিডিও করে আনি রাজাটাকে ওষুধ দিতে দেখে আসি, চলো চলো। ওই দেখো, চলো দেখি, চলো যারা কি করছে দেখে আসি, চলো দেখি, চলো চলো তোমাকেই দেখাচ্ছি, চলো। হ্যাঁ এই সব দিবা ভালো বাবা, সারা মাঠটা দিবা? দিচ্ছে। মাছ ভাজতে দিয়ে আছে, বাড়ি চলে যায়। হাবুলদা হাত দিস না, চলে আয়।